একটা সতর্কবার্তা অমান্য আর প্রাণ গেল শতাধিক। এয়ার ইন্ডিয়ার বিপর্যয়ে নতুন তথ্য প্রকাশ করল তদন্তকারী সংস্থা। মাত্র কয়েক সেকেন্ডের অবহেলা আর তাতেই ঝরে গেল শতাধিক প্রাণ। একটা গাইডলাইন মানলেই হয়তো এড়ানো যেত এই ভয়াবহ ট্র্যাজেডি। চাঞ্চল্যকর তথ্য সামনে আনলো এয়ার ইন্ডিয়ার বিরুদ্ধে এএআইবি তদন্ত রিপোর্ট। একটা নির্দেশিকা মেনে কাজ করলে বেঁচে যেত শতাধিক প্রাণ। এয়ার ইন্ডিয়ার বড় গাফিলতি প্রকাশ্যে আনলো এএআইবি। কয়েক সেকেন্ডের যান্ত্রিক গোলযোগ, যার মাসুল গুনতে হলো কয়েকশো প্রাণকে। শনিবার মধ্যরাতে আহমেদাবাদ বিমান দুর্ঘটনা নিয়ে একটি পনেরো পাতার প্রাথমিক তদন্ত রিপোর্ট প্রকাশ করেছে দেশের বিমান দুর্ঘটনা তদন্তকারী সংস্থা এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো বা এএআইবি। সেই রিপোর্টে তারা জানিয়েছে, বিমান ওড়ার কয়েক মুহূর্তের মধ্যেই বিমানের দুটি ইঞ্জিন বন্ধ হয়ে যায়। এএআইবি পরিভাষায় বলতে গেলে সেকেন্ডের জন্য ইঞ্জিনগুলির ফুয়েলের সুইচ রান থেকে কাট অফ হয়ে যায়। আবার সেকেন্ডের মধ্যে তা অন হলে আকাশে ওড়ার চেষ্টা করেন চালকরা, কিন্তু ততক্ষণে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। ফুয়েলে ইঞ্জিনে সেকেন্ডের বিচ্ছেদ ততক্ষণে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে তাদের। কিন্তু ফুয়েলে ইঞ্জিনের এই বিচ্ছেদটা ঘটল কিভাবে? কেন্দ্রের কাছ থেকে এয়ার ইন্ডিয়া কেনার পর ঠিকমতো কি রক্ষণাবেক্ষণ করছিল না টাটা গোষ্ঠী? এএআইবি তাদের রিপোর্টে জানিয়েছে, দু হাজার আঠেরো সাল ফুয়েল সুইচ লক হলে কি কি হতে পারে সে বিষয়ে একটি Special Airworthiness Information Bulletin S A I B প্রকাশ করেছিল আমেরিকার ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফএএ। এই নির্দেশিকা মেনে কোনো রক্ষণাবেক্ষণ করেনি এয়ার ইন্ডিয়া, কারণ তাদের মনে হয়েছিল এই নির্দেশিকা শুধুমাত্র একটি গাইডলাইন, বাধ্যতামূলক নয়। রিপোর্টে আরও বলা হয়েছে, এই বিমানের রক্ষণাবেক্ষণের রিপোর্ট অনুযায়ী যে ফুয়েল কন্ট্রোল সুইচ ককপিটের থ্রোটেল কন্ট্রোল মডিউলের মধ্যে থাকে, তা আসলে সেই বিমানের ইঞ্জিনে পর্যাপ্ত বায়ু প্রবাহের মাধ্যমে দিয়ে তার গতিকে নিয়ন্ত্রণ করে। সেই থ্রোটেল কন্ট্রোল মডিউল দু এবং দু হাজার তেইশ সালে পরিবর্তন করা হয়েছিল। এদিকে ফুয়েল কন্ট্রোল সুইচ যাতে সমস্যার কারণে এত বিপত্তি, সেই সমগ্র প্যানেল পরিবর্তন করা হয়নি। দুর্ঘটনার পর অনেকেই অনুমান করেছিলেন সম্ভবত বিমানের ফ্ল্যাপে বা সহজ ভাষায় বলতে গেলে ডানার অবস্থান কোনো গন্ডগোল ছিল, কিন্তু এএআইবি জানিয়েছে তেমন কিছুই নয়। উড়ানের সময় বিমানের ওজন ও ফ্ল্যাপের পজিশন যেমন থাকা উচিত তেমনটাই ছিল।